পরিকল্পনার সমন্বয়ে গবাদি পশুর আরামদায়ক বাসস্থান, দুই শতাধিক গরু, ষাটের অধিক ছাগল এবং কিছু দেশি মুরগি সংসার পেতেছে এখানে। কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলায় সব মিলিয়ে প্রায় পঁয়তাল্লিশ বিঘা জমির উপরে গড়ে উঠেছে এএজেড অ্যাগ্রো। অনিন্দ্য সুন্দর অবয়বে পরিপাটি হয়ে সেজে উঠেছে।
নিরাপদ মাংসের চাহিদা দিন দিন বেড়েই চলেছে, আর তাই বাংলাদেশের বিশ ভাগ মানুষ প্রত্যক্ষভাবে এবং পঞ্চাশ ভাগ মানুষ পরোক্ষভাবে গবাদি পশু লালনের সাথে জড়িত আছে। এবং যেহেতু আমরা জানি বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, তাই আমরা জানি ঈদুল আজহার আগে দিয়ে কিন্তু এই গবাদি পশুদের একটি বিরাট চাহিদা দেখা দেয়। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের এমন একটি খামারে নিয়ে এসেছি যেখানে আমরা দেখব কিভাবে অত্যন্ত আধুনিক উপায়ে গবাদি পশু লালন পালন করা হয়। গ্লোবাল কৃষির আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
আলামিন, আসিফ, জিয়া, এএজেড অ্যাগ্রো, এই তিনজনের স্বপ্নের একটা বাস্তবায়নের চেষ্টা। দীর্ঘ প্রায় তিন বছর ধরে আমরা এই ফার্মকে ন্যাচারালি অর্গানিক ওয়েতে ডেভেলপ করার চেষ্টা করছি।
ছোটোবেলায় আমরা নিজেরাই আমাদের বাসায় আমরা প্রায় বাইশটা গরু পালতাম চিটংয়ে। তখন থেকে আমাদের গরুর, পার্সোনালি আমার গরুর খুব শখ ছিল। তো সেই শখের ঢাকায় হয়তোবা ওইভাবে সম্ভব হয় নাই। তারপরে আমি এখানে এক বিঘা জমি কিনি ছোট করে দুই তিনটা গরু দিয়ে একটা ফার্ম করার জন্য। একটা ছোট দু তিনটা গরু থাকবে, একটা ছোট বাংলোর মতো ঘর থাকবে, ওই অনুপ্রেরণা নিয়ে আমি এখানে একটা পরিকল্পনা করি। তখন হঠাৎ করে আমার কলিগ যে জিয়া ভাই, ওনার সাথে আমি আলোচনা করি। তো জিয়া ভাইয়ের সাথে শেয়ার করার পরে আমি জানতে পারি যে জিয়া ভাইরও একই রকমের, ওনার ওনার মনেও একই রকমের ইচ্ছা। দেন আমরা দুজনে মিলে প্রথম পরিকল্পনা করি একটা ছোট আকারের ফার্ম করার জন্য। এই আমরা দুজনের পরিকল্পনার মধ্যে মধ্যে আমাদের তৃতীয় আরেকজন কলিগ, আমাদের বড় ভাই, উনি আলামিন ভাই, উনি যখন শুনতে পায় উনিও তখন এটার মধ্যে এসে একসাথে উনিও একত্রিত হয়।
যদিও অর্গানিক ব্যাপারটা যদি বলা খুব সহজ, but it's it's very difficult এটা মেনটেন করা। তারপর আমরা চেষ্টা করছি এইটাকে সামনে রেখে আমাদের এই ফার্মটা ডেভেলপ করতে। আমাদের সব কিছুর ভিতরেই একটা ন্যাচারাল ন্যাচারাল একটা ছোঁয়া আছে। আপনারা আসবেন, দেখবেন এবং অবশ্যই এসে দেখে বুঝতে পারবেন যে কতটা ন্যাচারালি আমরা এই ফার্মটাকে ডেভেলপ করছি।
এবং আমরা সবচেয়ে বেশি এমফাসাইজ দিই কাউ কমফোর্ট নিয়ে, যাতে গরুর কমফোর্টের ব্যাপারে কোনো রকম আমরা বিন্দুমাত্র স্যাক্রিফাইস করি না। যে যেই শুধু এই এদিক কনসিডার করে আমরা কোনো বাউন্ডারিও রাখিনি আমাদের ফার্মে। বাতাস, আলো বাতাস আসা যাওয়ার জন্য আমরা এটা ওপেন করে রেখেছি।
জিয়া ভাই, আমি আসার পর থেকে দেখছিলাম যে আপনি এই এই জায়গাটাকে একটা কাঠের এরকম বেড়া দিয়ে একটা বৃত্তাকার জায়গা মতো করেছেন এবং আপনার গরুগুলো খুব সুন্দর এখানে অবাধে একদম চড়ে বেড়াচ্ছে। এবং আমি এই করিডোর দিয়ে আসার সময় দেখছিলাম যে এটার উপরে টেক্সাস লেখা এবং আপনার রাখালরাও বারবার টেক্সাস কথাটা বলছিল, মানে এই নামটার রাখার কারণটা কি?
আমরা জানি টেক্সাস হচ্ছে আমেরিকার একটা অঙ্গরাজ্য, যেখানে সারা দুনিয়ার এটা মানে গরুর স্বর্গভূমি হিসাবে চিহ্নিত।
আচ্ছা।
আসলে ওরা যেভাবে গরু পালে, ওদের ওদের রেঞ্জটা আসলে এরকম বৃত্তাকার কোনো কিছুর ভিতরে আটকানো না, ওদেরটা হচ্ছে জমি, হাজার হাজার একর জমিতে ওরা হারভেস্টিং করে।
হুম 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 হুম
ওই অনুপ্রেরণা থেকে আমার কাছে এই টেক্সাসটা একটু লুকেটিভ করতে ইচ্ছা হয়েছে যে আমি একটু একটু ডিফারেন্টলি করি, এবং ওইটাকে মাথায় রেখেই যে এটা যদি একটু মনে যেটা আসলে স্বপ্ন যেটা দেখি সেটারই একটা জাস্ট দেখলে যেন প্রতিদিন মনে হয় যে কোনো এক সময় আমার ফার্মটা টেক্সাসের মতো বড় হবে।
আচ্ছা জিয়া ভাই, আমরা এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো সবগুলো কি ফ্যাটেনিং এর জন্য?
জি
সবগুলো গরুই ফ্যাটেনিং এর জন্য।
জি।
ফ্যাটেনিং এর জন্য যেটা হয় যে এই ক্ষেত্রে কি আপনি বিদেশি গরু নির্বাচন করেন এবং সেই ক্ষেত্রে যখন গরুটা বিক্রি করেন বা বাজারজাতকরণ করেন তখন কি এরকম কোনো সমস্যার সম্মুখীন হতে হয় যে আসলে ক্রেতারা ছোট গরুই চাচ্ছে নাকি তারা আসলে বড় গরু কিনতে চায়, কোনটাকে আসলে ক্রেতারা প্রায়োরিটি দেয়?
বিদেশি গরু বলতে আমি আসলে কিছুই বুঝি না। আমাদের এখানে আমরা লোকাল সোর্স থেকে গরু কালেক্ট করি। সেই ক্ষেত্রে আমার আমার সেগমেন্টটা হচ্ছে, হ্যাঁ আমি কিছু গরু পছন্দ করি যেগুলা ধরে নেই যে এই গরুগুলা খুব বড় হবে, এবং আমি আসলে খামারি, আমি গরু লালন পালন করে গরুটা বড় করতে চেষ্টা করি, এটা হচ্ছে মেইন অবজেক্টিভ।
আচ্ছা। আচ্ছা
এখন আমাদের এই এই কাস্টমারের চাহিদাটা হচ্ছে, যদি বলি, ওটা হচ্ছে যে কারো চাহিদা ছোট গরু, কারো মাঝারি সাইজের, কারো বড় গরু।
ঠিক আছে জিয়া ভাই, তাহলে চলুন আমরা আপনার একটা গরুকে একটু কাছ থেকে দেখি এবং আমাদের দর্শককে দেখাতে চাই যে গরু কেনার ব্যাপারে আসলে কি কি দিকগুলোতে লক্ষ্য রাখতে হবে।
আসুন চলো।
ভাইয়া, আমরা যদি এই গরুটার কথাই বলি, বেশ স্বাস্থ্যবান একটি গরু এবং এই গরুটার ওজন কত হতে পারে?
এই গরুটার ওজন প্রায় ছয়শো কেজি।
ছয়শো কেজি। তো আমরা একটু এই গরুটাকে দিয়েই দর্শককে দেখাতে চাই যে আসলে কি কি দিক লক্ষ্য রাখতে হবে গরু কেনার ক্ষেত্রে।
আমি এই গরুটা আমার ফার্মে অলমোস্ট দুই বছর আছে। কি দেখে কিনতে হবে যদি বলি, এই গরুটা আমি একটা বাচ্চা গরু কিনেছিলাম যখন এটার বয়স সাত আট মাস হবে।
হুম হুম আচ্ছা,
তো গরুটা তখন আমি এই গরুটা যা দেখেছিলাম আমি সেই জিনিসটাই দর্শককে বলছি। এই গরুটা তখন আমি গরুটার গঠন, বাচ্চাটার বাচ্চা গরুটার গঠনটা ছিল কীরকম, এবং গঠনের দিকে গঠনের দিকে প্রথমে আমি যেটা খেয়াল করেছি সেটা হচ্ছে তার লেন্থ কতটুকু ছিল, হাইট কেমন ছিল এবং গড়নটা কেমন ছিল, লম্বাটে ছিল কিনা, পায়ের খুরগুলা ঠিক ছিল কিনা, এবং সব কিছু মিলায় তার লুকটা, তার মাথাটা, এই সব কিছু আমি দেখে আমার কাছে মনে হয়েছিল যে এই গরুটা যদি প্রপার নার্সিং করা যায় তাহলে গরুটা একটা সাইজ হবে।
জি। হুম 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 হুম।
এবং দুই বছরের বাচ্চা এখন আমার এখানে মোটামুটি ছয়শো কেজি হয়েছে। এখনও স্টিল এই গরুটা আমি আরও এক বছর পালবো বলে আশা করছি।
এবার আমরা একটু গরু কিনে আনার পরের যে ধাপগুলো সেগুলো নিয়ে একটু কথা বলি। যেমন গরু কিনে আনার সাথে সাথে তো সেটা শেডে তোলা হয় না, কিছুদিন নিশ্চয়ই সেটা কোয়ারেন্টিনে রাখতে হয়। সেটা কতদিন কতদিন পর্যন্ত রাখতে হয়?
আমরা অলমোস্ট গরু আনার পর প্রায় মাসখানেক মতো আমরা কোয়ারেন্টাইন করি। গরুগুলা মানে একেবারে আমাদের ফার্ম এরিয়াতেই আসতে পারে না, একদম কোয়ারেন্টাইন সেরেই প্রথমে নামানো হয় এবং ওখানে আমরা অলমোস্ট গরুকে এক মাসের মতো অবজারভেশনে রাখি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
চাল চলন এগুলো আমরা খুব ক্লোজলি মনিটরিং করি এবং ওই অনুযায়ী ওদেরকে ভ্যাকসিনেশন করা হয়। বিশেষ করে কৃমিনাশক ওষুধ আমরা দিই এবং যদি কোনো কারণে স্বাস্থ্যগত কোনো ঝুঁকি থাকে সেই অনুযায়ী আমরা ওদেরকে ট্রিটমেন্ট করি এবং করে মাসখানেক পর আমরা আমাদের মেন শেডে তুলি।
হুম হুম। ঠিক আছে, কিন্তু গরুর আসলে কি কি রোগ হয়, কি কি ধরনের রোগ গরুর হতে পারে?
খুব মানে সবচেয়ে বেশি যেটা হয় গরুর সেটা হচ্ছে সবাই আমরা জানি, সেটা হচ্ছে বলে হচ্ছে এফএমডি মানে খোরা রোগ, এছাড়াও অ্যানথ্রাক্স, তারপরে হচ্ছে কৃমি জনিত কারণে গরুর খাদ্যের রুচিতে সমস্যা হয়।
হুম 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 হুম
এছাড়াও অন্যান্য কিছু কিছু জটিলতা হয় যেটা হচ্ছে সাময়িক, বাট নিয়মিত যদি আমরা কৃমিনাশক, তারপরে হচ্ছে আপনার এফএমডি টিকা, বিভিন্ন ধরনের ভ্যাকসিনেশনগুলো টাইমলি করি তাহলে এইসব জিনিস থেকে গরু ভালো থাকে।
হুম হুম। আপনার যে খামারগুলো, আপনার খামারে কি কখনো খোড়া রোগ বা গরুর কোনো রোগ এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, প্রথম দিকে হয়েছি এবং এটা এখন আলহামদুলিল্লাহ এটা আমার ফার্মে নিয়ন্ত্রণের মধ্যে আছে।
হুম হুম। কি কি লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে গরুর খোড়া রোগ হয়েছে, এবং আপনার খামারে যখন হলো আপনি আসলে কি কি ব্যবস্থা গ্রহণ করেছিলেন?
গরুর খোরা রোগ আসলে এটা খুবই ফাস্ট ছড়িয়ে পড়ে।
হুম হুম
তো প্রথমে যেটা দেখা যায় সেটা হচ্ছে গরুর মুখ দিয়ে প্রচুর পরিমাণে লালা পড়ে এবং গরু কোনো খাবার নিতে পারে না মুখে।
হুম
ওইটা ওটা দেখার সাথে সাথে গরুকে যেটা করতে হয়, সবার প্রথমে এটাকে আইসোলেটেড করতে হয়, আলাদা জায়গায় রেখে দিতে হয় যত তাড়াতাড়ি সম্ভব, এবং এটাকে ট্রিটমেন্টের আওতায় আনতে হয়।
হুম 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 হুম
এবং এই ট্রিটমেন্টে যারা নিয়োজিত থাকে তারা শুধু এক্সক্লুসিভলি ওই গরুগুলা ট্রিটমেন্টের ব্যবস্থাপনার মধ্যেই থাকতে হবে।
হুম হুম
তারা যেন কোনো কারণেও যেই গরুগুলা খোরা রোগ মুক্ত সেই এরিয়ার মধ্যে না আসে সেটা বিশেষভাবে নজর দিতে হবে।
হুম হুম
কারণ এই গরু খোরা রোগ আসলে একবার যখন হয় তখন এটা এত দ্রুত ছড়ায় যে আপনার ফার্মের অন্যান্য গরুকে একদিনের ভিতরেই সে সংক্রমিত হতে পারে। এবং খোরা রোগ হয়ে যদি যায় তাহলে এখানে আসলে বিচক্ষণভাবে এটাকে ম্যানেজ করতে হবে।
হুম
এটা প্রপার ম্যানেজমেন্ট এবং ট্রিটমেন্ট হলে খোরা রোগ থেকে গরুকে মুক্ত করা যায় এবং গরুকে সুস্থ করে তোলা সম্ভব।
হুম। ঠিক আছে ভাই, আমরা আপনার রেঞ্জটা তো ঘুরে দেখলাম, এখন আমরা আপনার শেডগুলো, সার যেই শেডগুলোতে আছে সেই শেডগুলো একটু ঘুরে দেখতে চাই এবং আপনার অন্যান্য গরুগুলো আমাদের দর্শককে একটু।